নমস্কার, আমি অংশ রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন মিস্টার ফিল্ম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। বহুরূপ বলে একটা সিনেমা এসেছে, যেটা আপনারা অনেকেই ইতিমধ্যে দেখে ফেলেছেন, রিভিউ দেখে ফেলেছেন। আমার দেখার সুযোগ জাস্ট হয়েছে, তাই আমি দেখলাম। দেখতে গিয়ে কয়েকটা জিনিস আমি উপলব্ধি করলাম, সে বিষয়ে আমি এখানে একটু আলোচনা করব। এই বহুরূপ সিনেমাটা প্রথমে বলি কেমন লাগলো, আপনারা জানেন, তাও আমি বলে দিই যেহেতু দেখে এলাম। তো মোটামুটি আমার যেটা লেগেছে, একটা মানে সাইকোলজিক্যাল থ্রিলার ড্রামা, যেটা বাংলায় খুব একটা মানে আমরা দেখি না সচরাচর, একটা সাহসী পদক্ষেপ বলা চলে মেকার্সদের তরফ থেকে। তার সঙ্গে সোহম দুর্দান্ত অ্যাক্টিং করেছে, আর কমলেশ্বর মুখোপাধ্যায়, তার কথা আলাদাভাবে বলতেই হবে। আর ইধিকা পাল বর্তমানে যেভাবে নিজেকে মেলে ধরছেন প্রত্যেকটা রোলে, প্রত্যেকটা জায়গায়, তার মানে আলাদাভাবে বলার কিছু নেই, অবশ্যই তিনি একটা প্রশংসার দাবি রাখেন। তো সব মিলিয়ে আমি শর্টে যদি বলতে হয়, বহুরূপী কিন্তু দুর্দান্ত একটা মুভি, মানে পয়সা আপনার নষ্ট হবে না, মানে এরকম একটা মুভি। এইবার আমার কয়েকটা জিনিস উপলব্ধি হয়েছে এই মুভিটাকে কেন্দ্র করে, সেটা হচ্ছে সোহম কিন্তু এখানে তার বেস্টটা দিয়ে দিয়েছে, মানে নেকড়ে দিয়ে দিয়েছে নিজের সমস্ত কিছু। সেটা মুভি যারা দেখেছেন তারা ভালো করে জানেন। তারপরে আমি দেখছি হলে সে অর্থে অডিয়েন্স নেই। এবার তিনি প্রমোশন করেছেন, কন্টেন্ট ভালো, সমস্ত জায়গায় এই মুভিটা নিয়ে কথাবার্তা হয়েছে, হওয়ার পরেও এক সপ্তাহ এখনও কমপ্লিট হয়নি, তারপরে গিয়েও মুভিটার যা বর্তমান অবস্থা, এত ভালো মুভি হওয়ার পরেও সেটা দেখে আমার যে উপলব্ধি হলো যে বাঙালি দর্শক সত্যি কি ভালো মুভি দেখতে চায়, নাকি কিছু সিলেক্টিভ নায়ক রয়েছে বা পছন্দের কোনো হিরো হিরোইন রয়েছে তাদের মুভি দেখবে। অবশ্যই সোহমের একটা ফ্যান বেস রয়েছে, কিন্তু এই ধরনের মুভির জন্য যেটা ইম্পর্টেন্ট বা যে কোনো মুভির জন্য ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে জেনারেল অডিয়েন্স, যারা সবার মুভি দেখে, সেই অডিয়েন্স কোথায় গেল? এত ভালো কন্টেন্ট হওয়ার পরেও, এত সুন্দর অভিনয় হওয়ার পরেও খুব ভালো করে এক্সিকিউট করেছে। ইভেন এই মুভিটার দ্বিতীয় পার্ট আসবে, তারপরেও এই মুভিটার যা রেসপন্স বর্তমান সময় দাঁড়িয়ে যা দেখলাম, আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা দেখে মনে হচ্ছে বাঙালি অডিয়েন্স হয়তো কিছু নায়কেরই মুভি দেখতে পছন্দ করে, তার বাইরে আর কেউ না। এটা কোথাও না কোথাও গিয়ে লাগছে। এটা সোহম বলে আমি বলছি না, অন্য যে কোনো কেউ হলেও তাদের সাথে যদি এই ঘটনাটা ঘটতো, ঘটেনি সেটা বলছি না, ঘটেছে, কিন্তু এটা কেন ঘটছে সেটা বুঝতে হবে। আমরা ভালো কন্টেন্ট চাই, আমরা সবসময় বলি সাউথের মতন যদি কন্টেন্ট আনতে পারছেন আমরা দেখব। তাহলে আজ এই জায়গায় যখন এত ভালো একটা কন্টেন্ট, হ্যাঁ হতে পারে অনেকের ভালো না লাগতে পারে, এই টপিকটা একটু অন্য ধরনের, সেটা নাও ভালো লাগতে পারে, কিন্তু গল্পটার যে বাঁধন রয়েছে, গল্পটা যেভাবে এখানে বিল্ড আপ দেওয়া হয়েছে, যেভাবে অভিনয় করা হয়েছে, ভালো লাগতে বাধ্য। প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে টান টান করে রাখা হয়েছে, বিশেষ করে ফার্স্ট হাফ, তারপরে সেকেন্ড হাফও ভালো। তো আপনি উঠতে পারবেন না, মোবাইলও ঘাঁটতে পারবেন না, এরকম ধরনের কিছু সিন রয়েছে বা সিকোয়েন্স রয়েছে। তারপরেও এই মুভিটা কেন মানে এই অবস্থা, সেটাই হচ্ছে আমার সবথেকে বড় প্রশ্ন। মুভিটার কথা এখন ছেড়ে দিন, সোহমের কথা যদি আমি এখানে বলি, তিনি কি Comback করতে পারবেন, আদৌ Comback করতে পারবেন, সেটা কিন্তু সবথেকে বড় প্রশ্ন অ্যাজ এ হিরো।
কারণ তিনি এখানে নিগড়ে দিয়েছেন, যেরকম বললাম তিনি যা অ্যাক্টিং করেছেন দেখবেন কী লেভেলের অ্যাক্টিং করেছে। তো তারপরেও মানুষের কাছে কিন্তু খুব একটা বেশি সাড়া পাওয়া যাচ্ছে না, যেটা আমি দেখলাম। তারপরেও আমি কথা বলে যেটা জানলাম যে বেশ কিছু শো এরকম যাচ্ছে, শো আস্তে আস্তে কমেও আসছে, এরকম ঘটনা ঘটছে। কেন হচ্ছে? এত ভালো কন্টেন্ট হওয়ার পরেও, ভালো কাজ করার পরেও সোহমের কি ব্যক্তিগত লাইফ এখানে দায়ী, নাকি তিনি সঠিকভাবে মানুষের কাছে পৌঁছাতে পারেননি বা চেষ্টা করেননি? আমি যতদূর জানি তিনি খুব ভালো প্রমোশন করেছেন এই মুভিটাকে নিয়ে, সবার কাছে গিয়েছেন, সবাই জানে মুভিটা সম্পর্কে, সবাই জানে। আর প্রমিসিং টিজার দেখেছি, ট্রেলার দেখেছি, কন্টেন্ট খুব ভালো। তারপরেও কেন মুখ থুবড়ে পড়লো বা পড়ছে? আমি চাই এটা রান করুক। অনেক সময় এরকম অনেক মুভি আসে, প্রথম দিকে হয়তো অতটা রেসপন্স পায় না, আস্তে আস্তে শো বাড়ে। অনেক মুভির ক্ষেত্রে আমরা এই জিনিসটা দেখেছি, যেন সেই জিনিসটা হয়। কারণ যদি এটা না হয় নতুন হিরো তো উঠবেই না, দ্বিতীয়ত কেউ সাহস করে এ ধরনের কাজ করার আর কোনো পদক্ষেপ নেবে না, যেটা সোহম করে দেখালো। হ্যাঁ, মাঝখানে সোহম কিছু মুভি করেছে যেগুলো আমার ব্যক্তিগতভাবেও পছন্দ হয়নি, তিনি নিজেও জানেন তিনি সেরকমভাবে কিছু করেননি, তার শরীর ভারী হয়ে গেছিলো। কিন্তু এখানে তিনি অনেক ভালোভাবে নিজেকে তৈরি করেছেন। এবার হিরো হিসাবে তার অ্যাকসেপ্টেন্সটা কমছে নাকি তার ব্যক্তিগত কিছু লাইফ এখানে ইনভলভমেন্ট রয়েছে সেটা আমার জানা নেই। কিন্তু যতটুকু আমার মনে হয়, যতটুকু আমি কন্টেন্ট বুঝি, অভিনয় বুঝি, সিনেমা বুঝি, সেদিক দিয়ে দেখতে গেলে অ্যাজ অ্যান অ্যাক্টার এখানে বিট্টু বা সোহম চক্রবর্তী কতটা ভালো কাজ করেছে সেটাই দেখার, তার বাইরে আর কিছু না। তিনি ব্যক্তিগত লাইফে কী করলেন না করলেন সেটা আমাদের মাথা ঘামাবার বিষয় না। তিনি অ্যাজ অ্যান অ্যাক্টার এই মুভিটাতে কত ভালো কাজ করেছেন, মুভিটা দেখার মতো, পয়সা দিয়ে আমার লাভ হলো না লস হলো সেটা আমাদের বিষয়, মানে বোঝার বিষয় আর কি। তো সেদিক দিয়ে দেখতে গেলে এটা কোনো কারণ না, তার ব্যাকগ্রাউন্ড যাই হোক, তিনি যে পলিটিক্যাল দলের সঙ্গে যুক্ত থাকুক না কেন, এটা কোনো কারণ না। মানুষ ভালো কন্টেন্ট দেখতে পছন্দ করে। দেবের দিকে যদি আমরা তাকিয়ে দেখি, দেব একটা পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত রয়েছে, কিন্তু তারপরেও তার মুভিগুলো মানুষ ঝাঁপিয়ে দেখে, এরকম ঘটনা আমরা দেখেছি। তো সোহমের ক্ষেত্রে এই জিনিসটা যায় না। তাহলে পলিটিক্যাল ব্যারিয়ার এখানে কিছু কাজ করছে না, তাহলে কি কাজ করছে? তার ফ্যান বেস কমে গেছে না মানুষের কাছে তিনি কোথাও না কোথাও আস্তে আস্তে দূরে সরে গেছেন? দেখুন, তার ফ্যান বেস কমে গেছে সেটা আমি বলছি না, কিন্তু যেহেতু তিনি অনেক পুরানো হিরো, অনেক আগে তিনি ডেবিউ করেছেন বাজিমাত দিয়ে, তারপর থেকে তিনি প্রেম আমার, অমানুষের সমস্ত মুভি করেছেন, বোঝে না সে বোঝে না। তো এই সমস্ত মুভির টাইমে যে সমস্ত তার ফ্যান ফলোয়ার্সরা ছিল তারা আজ অনেক ম্যাচিওর, পরিণত হয়ে গেছে। তারপরে তিনি এই ধরনের মুভি আর করেননি। ফলে কি হচ্ছে, এই সমস্ত যারা অডিয়েন্স বা ফ্যান ফলোয়ার ছিল তার, তারা কোথাও না কোথাও এই লিঙ্কটা ব্রেক করে ফেলেছে। তারপরে যখন তিনি ফিরছেন, কিছু মানুষ এসছেন, কিন্তু সেইভাবে মানুষ আর আসেনি। আর সাধারণ অডিয়েন্সের কথা যদি বলতে হয়, ইনি মাঝখানে এমন মুভি কিছু করেছেন যেটা না মানুষের একটা এক্সপেকটেশন উঠে গেছে ওনার উপর থেকে। তো সেটা কোথাও না কোথাও একটা গ্যাপ তৈরি করেছে। তো সেই গ্যাপটা আমার মনে হয় বহুরূপ ফুলফিল করতে পারে। এখনও সময় রয়েছে, ভালো কন্টেন্ট যদি দেখতে চান তো এই মুভিটা দেখতে পারেন। আর সোহম কত বড় মাপের অভিনেতা সেটা অবশ্যই আপনারা এই মুভিটা দেখলে বুঝতে পারবেন। এটা বলার কিছু নেই, আপনারা জানেন অনেক ছোট থেকে তিনি কাজ করছেন, কিন্তু যে Combackটা প্রয়োজন ছিল তার, সেই Combackটা কিন্তু আমরা এই বহুরূপে দেখতে পাচ্ছি। আর আরেকটা বড় প্রশ্ন হচ্ছে, এনার যে দম রয়েছে, যে স্কিল রয়েছে, সেটা কেন ইন্ডাস্ট্রি কাজে লাগায় না, লাগাতে পারছে না? মানে এখানে তো ভালো কাজে লাগিয়েছে, ভালোভাবে তাকে দিয়ে ভালো কাজ বের করেছে। তাহলে অন্য ডিরেক্টররা কেন তাকে নিয়ে ভাবছে না, প্রডিউসাররা ভাবছে না বা কাজ বের করতে পারছে না? তো বাধ্য হয়ে তিনি হয়তো এদিক ওদিক অন্যান্য কাজ করছে। তো এই জিনিসগুলো ভাবতে হবে। এই বিষয় না একটা কারণ হতে পারে না, বহু কারণ থাকতে পারে। সেটা অডিয়েন্সের দিক দিয়ে হতে পারে, সোহমের নিজের দিক দিয়ে হতে পারে, প্রোডাকশন হাউসের দিক দিয়ে হতে পারে, তারপর ডিরেক্টরদের দিক দিয়ে হতে পারে, সমস্ত কিছু একটা সিচুয়েশনেরও ব্যাপার থাকে। তো সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আজ সোহম স্ট্রাগল করছে। তাই সোহম কি Comback করতে পারবে অরিজিনালি যেটা তার জায়গা, সেই জায়গায়, সেটাই সবথেকে বড় প্রশ্ন। ভবিষ্যৎ হয়তো তার উত্তর দিয়ে দেবে। আমি চাই এই ধরনের মুভি বানানোর সাহস আরও কেউ দেখাক। তাই বহুরূপকে সাকসেস পেতে হবে বা এই মুভিটা নিয়ে কথা বলতে হবে। যদি ভালো না লাগে দেখবেন না, কথা বলার কোনো প্রয়োজন নেই, কাউকে জোর জবরদস্তি কিছু করছি না। কিন্তু মুভিটা দেখতে গিয়ে পার্সোনাল এক্সপিরিয়েন্স যেটা আমার হলো যে মুভিটা দেখার মতো মুভি, তো তারপরেও অডিয়েন্স নেই। পরে শুনছি যে শো টাইম কমিয়ে দেওয়া হচ্ছে, আস্তে আস্তে উঠে যাওয়ার একটা উপক্রম মনে হয় আর কি। কখনোই এই জিনিসটা আমরা কেউ চাই না যারা বাংলা সিনেমা ভালোবাসেন, বিশেষ করে এই ধরনের কন্টেন্ট ভালোবাসেন। তাই এখনও সময় আছে, সুযোগ আছে, চাইলে দেখতে পারেন। আমি শুধুমাত্র এখানে সোহমের কথা বলছি না যে তার জন্যই মুভিটা দেখতে যেতে হবে, এই ধরনের কন্টেন্ট এই কারণে দেখতে হবে, ভালো কন্টেন্ট। জোর করে কাউকে এখানে খাওয়ার চেষ্টা করা হচ্ছে না, ভালো কন্টেন্ট এই কারণে দেখতে হবে যাতে ভবিষ্যতে এরকম যারা প্রডিউসাররা আছেন তারা সাহস করে মুভি বানাতে পারে, যারা এরকম হিরোরা রয়েছেন বা উঠতি কোনো নায়ক রয়েছেন বা নায়িকা রয়েছেন তারা কাজ পেতে পারেন বা কাজ করতে পারেন। এটুকুই। ইন্ডাস্ট্রি নইলে বড় হবে না, ওই দু তিনজনের মধ্যে সীমাবদ্ধ থাকবে, তাই নিয়ে মানুষ হই হুল্লোড় করবে। এটা যদি চান আমার কিছু বলার নেই, কিন্তু এর বাইরে যদি কিছু দেখতে চান আমার মনে হয় সুযোগ দেওয়া প্রয়োজন রয়েছে। হ্যাঁ, তিনি যখন খারাপ কাজ করেছেন বা কাজগুলো এভারেজ ছিল তখন আমরা কথা বলেছি, দেখেননি, কোনো অসুবিধা নেই, কিন্তু যেটা ভালো কাজ আমার মনে হয় সেটা অ্যাপ্রিসিয়েশন করা প্রয়োজন। তাই আমি বললাম, ভিডিওটা বানালাম। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।